তোরা যে যা বলিস ভাই, এই পশ্চিমাদের প্রতি আমার কোনো বিশ্বাস নাই। এদের যখন যেই থালিতে খাওয়া দরকার সেই থালিতে খায়, খাওয়া শেষে এটা ফুটা করে দিয়া থালিওয়ালা মালিকদের মধ্যে লাগাই দেয়। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে এবং র্যাবকে নিয়ে জার্মানির গণমাধ্যম ডয়চে ভেলে তারা একটা প্রতিবেদন করছে, ডিডব্লিউ। আমি প্রতিবেদনটা দেখে ভাবতেছিলাম যে আসলে হঠাৎ করে মানে এটা আসলে কি। আমরা দেখলাম যে একদিকে আলোচনা হচ্ছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের উপর মার্কিন নিষেধাজ্ঞার পরের দিন আরেকটা প্রতিবেদন আসছে, জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীকে বাদ দেওয়ার একটা ষড়যন্ত্র অনেকেই ভাবছেন, বিশেষ করে যারা সামরিক বা নিরাপত্তা বিশ্লেষক আছেন। আমরা যদি দেখি ডয়চে ভেলের রিপোর্টটা, আপনারা সেভাবে যে বাংলাদেশের সেনা এবং পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়ার কিছু ভিডিও সেই রিপোর্টে তারা আসছে, যেটা জাতিসংঘের মিশনের জন্য আমাদের বাংলাদেশের ব্যাটালিয়নদের যেভাবে প্রস্তুত করা হয়। এরপরই সেই রিপোর্টে শুরু হয় উস্কানিমূলক কিছু বয়ান, কিছু বক্তব্য গলাস্বর পরিবর্তন করে প্রচার করে ডয়চে ভেলে দাবি করেছে ওই ব্যক্তির একসময় র্যাবে কর্মকর্তা ছিলেন, কিন্তু এখানে তাদের নাম পরিচয় কিছু দেওয়া হয়নি। আচ্ছা, যদি বলা হচ্ছে যে আমরা একটু দেখি প্রামাণ্যচিত্রে বিখ্যাত মার্কিন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের কিছু বক্তব্য আছে যে যেসব কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে তাদের পাঠানো উচিত না। আমরা দেখি আসলে কি করে। উনিশশো অষ্টআশি সালে ইরান ইরাক যুদ্ধে মিলিটারি অবজারভার্স গ্রুপে একদল কর্মকর্তার অংশগ্রহণের মধ্য দিয়ে জাতিসংঘে শান্তিরক্ষায় বাংলাদেশের কার্যক্রম শুরু হয়েছিল। সাতত্রিশ বছর যাবৎ গৌরবের সহিত বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের অন্যান্য দেশে তাদের উজ্জ্বল ভূমিকা রেখে চলছে। আর এই মিশনে দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের বীরত্ব এবং ত্যাগের ইতিহাসও অনেকটা লম্বা। দুই হাজার পাঁচ সালে কঙ্গোতে নয়জন বাংলাদেশি শান্তিরক্ষী নির্ম শান্তিরক্ষীকে নির্মমভাবে হত্যা করা হয়। এ পর্যন্ত মোট একশো ছেষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী মিশনে নিহত হয়েছে। আমাদের অনেক অবদান আছে জাতিসংঘে। এখন ডয়চে ভেলের যে রিপোর্টটা, মানে মানবাধিকার ইস্যুতে এরা এসে আমাদের সেনাবাহিনী এবং কি র্যাবের বিরুদ্ধে কিছু আরও স্যাংশন সামহাও, অথবা এখানে যারা জড়িত কর্মকর্তারা আছেন। এখন ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের আগে এদের এই বক্তব্যটি আমার কাছে একরকম মনে হইতো, সত্যি সত্যি মনে হইতো যে না ঠিক আছে, আমাদের অনেক র্যাবের কর্মকর্তা তারা অতিরিক্ত বাড়াবাড়ি করেন বা ক্ষমতা বা পদের অপব্যবহার করেন, হয়তো পুলিশও এমন কেউ আছেন, ফাইন। যদি এরকম ব্যক্তিগতভাবে কেউ কি বলে যে খারাপ রাস্তায় চলে যায়, অবশ্যই তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া দরকার, রাইট দিবে। কিন্তু ভাই, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের পর চোখের সামনে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ মাইরা পঁয়ত্রিশ হাজার রেকর্ড করছে, তারপরে বাইডেন গলায় বলে এরা নাকি গণহত্যা দেখে না। অ্যান্টনি ব্লিংকেন বলে আমরা দেখি না। হ্যাঁ, এদের যে কি ব্লিংকেনের বউ ফ্লিংকেন কয় আরো বেশি মারা উচিত ছিল, কয় হিরোশিমা নাগাসাকির মতন এরকম দুই চারটা লিটল বয় নাকি ছেড়ে দেওয়া উচিত ছিল, ম্যাকপাই ট্যাকপাই।
এরা ইসরায়েলের বেলায় কখনো মানবাধিকার লঙ্ঘনই দেখে না। এদের দেশে যখন এটা নিয়ে কথা বলে, এদের দেশে ছাত্রদের, বিদেশি ছাত্রদের মানে স্টুডেন্টশিপ বাদ দিয়ে দিছে, সেখানে এদের দেশের মন্ত্রীকে গ্রেপ্তার করছে, শিক্ষকদেরকে মারে, এদের পুলিশ যে ভূমিকায় নামছে এই ভূমিকা কখনো দেখেন নাই। অন্তত যাই হোক ভাই, এদের কাছ থেকে আমি মানবাধিকারের সংজ্ঞা শিখতে চাই না। হ্যাঁ, আমার দেশে নানান সমস্যা আছে, সেটা আমরা ইন্টারনালি এটা সলভ করবো, বাট তোমাদের দেশ থেকে আইসা এগুলা করে লাভ নাই। তবে একটা শকুনির নজর তো আছে সামহাউ। আমাদের সেনাবাহিনীকে নিয়েও কিন্তু অনেক ধরনের গভীর ষড়যন্ত্র চলে, তারপরেও আমরা দেখছি যে না, মোটামুটি সব কিছু ব্যালেন্স রাখার চেষ্টা করছেন সেনাপ্রধান বা যারাই আছেন এখানে। তো হয়তো এমনিতে নানান বিতর্ক থাকবে, সেটা আলাদা, কিন্তু বিদেশিদের কাছ থেকে ভাই কোনো ধরনের কমেন্ট নেওয়ার টাইম নাই, ঠিক আছে? আমি এদেরকে বিশ্বাসই করি না, এরা বহুত বড় খেলোয়াড়, দেশে দেশে লাগাই দে, এদের ফান্দে যারা পড়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।